এই বারো ভাতারি মাগি তারিনকে কেউ যদি জুতা পেটা করে চারটা জুতা বাড়ি দিবে এবং আমি যে কথাগুলো বলছি এটা তাকে বলবে এবং আরো একটা কথা দর্শক আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই মাগির কোনো নাটক আপনারা দেখবেন না এই মাগির কোনো অভিনীত কোনো কিছু কোনো অনুষ্ঠান এই মাগিকে বয়কট করবে এই মাগি কোথাও যেন দাঁড়াতে না পারে করে এই সরকারের আমলে নাকি মানবাধিকার হয় আমার তাদের কাছে প্রশ্ন জীবন্ত এবং ঘুমন্ত অবস্থায় পেট্রোল মেরে জ্বালাও পোড়াও করে মানুষকে পুড়িয়ে মারাটা কি আপনাদের গণতন্ত্র না স্বাধীনতা মানুষকে পিটিয়ে জীবন্ত অবস্থায় পিটিয়ে সাংবাদিক পুলিশকে পিটিয়ে হত্যা করাটা মানুষকে হত্যা করাটা কি আপনাদের মানবাধিকার প্রতিষ্ঠিত হয় আপনারা যেভাবে মানুষকে ভয় দেখিয়ে আতঙ্কগ্রস্ত করেছেন সেটা কোন মানবিক অধিকার আপনারা প্রতিষ্ঠিত করেছেন উনিশশো সালে বঙ্গবন্ধু সহ পুরো পরিবারকে যখন নিঃশংসভাবে হত্যা করা হয় তখন মানবাধিকার কোথায় ছিল আপনাদের এই বেটিকে আমি জানি না দর্শক বৃন্দ আপনারা যদি এই বেটি কে ওনার সম্পর্কে আমার ধারণা নাই একজন ভদ্রলোক আমাকে লিখেছেন ওনার নাম উনি খেন ইয়ামিন লিখেছেন তারিন ও আচ্ছা না ধারিন না সুরিন না কুরিন আমি আমার ধারণা নাই আচ্ছা আমি জানি না কিন্তু আমি যদি এই বেটির কথার জবাব দেই উনি বলেছে পেট্রোল বোমা দিয়ে আগুন জালিয়ে যখন দেন তখন মানবাধিকার কোথায় থাকে জুতা বাড়ি যদি দেন তাহলে লাখ টাকা আর যদি চারটা বাড়ি দেন লাখ টাকা এবং এই টাকাটা আমি দশ মিনিটে আপনাদেরকে পে করবো এই যদি কোথাও আপনারা পান এবং বাড়ি দিয়ে আমি যেই কথাগুলো বলি এই বেটিকে এই হারামজাদি কথাটা বলবেন সে বলছে পেট্রোল বোমা দিয়ে আগুন জ্বালিয়ে যদি এটা করা হয় বাংলাদেশে যতগুলো পেট্রোল বোমা দিয়ে কারো গায়ে আগুন জ্বালানো হয়েছে এর প্রত্যেকটা এই বোমার পাউডার এবং পেট্রোল বোমের প্রত্যেকটা লজিস্টিক এবং সাপোর্ট এসেছে ইন্ডিয়ার থেকে এবং এইগুলা এনেছে পঙ্কজ দেবনাথ নামের একজন বোমাবাস। পঙ্কজ দেবনাথ তার বিহঙ্গ পরিবহনে ভারত থেকে বোমা বানানোর মেহেন্দিগঞ্জে বসে এবং ঢাকায় আকেমিশন রোডের হিন্দু মন্দিরে বসে এই বোমাগুলো বানানো হয়েছে এখন এই তারিণ না সুরিন না কুরিন এই বেটি যখন ওই বোমাবাজ আর পেট্রোল বোমার রেফারেন্স দেয় এই বেটি আমাকে কি জবাব দিবে যে লগি বৈঠা দিয়ে রাস্তায় জয় বাংলা স্লোগান দিয়ে যখন আমার নিরীহ মানুষকে রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়েছে তখন কি আপনি চোখ বুঝেছিলেন আপনার মতো ভারতীয় দালালরা যাদের নামটাই শুধু মুসলমান দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে যখন ফেব্রুয়ারি বা মেতে মেতে পাঁচই মে আমার ভাইদেরকে হেফাজতে ভাই ভাইদেরকে যখন সাপলা চত্বরে সরাসরি গুলি করে হাজার হাজার নিরীহ ছাত্রদেরকে খুন করা হয়েছিল ওটা কি ছিল মানবাধিকারের সুরক্ষা না মানবাধিকারের লঙ্ঘন এই অভিনেত্রীকে জুতা দিয়ে চারটা বাড়ি দিয়ে দুই লক্ষ টাকা নেওয়ার মতো কেউ আছে দুই লক্ষ ডলার টাকা নেওয়ার মতো কেউ আছে যদি থাকে এই মাগিকে ধরতে হবে রাস্তায় এই মাগিকে পিটাতে হবে রাস্তায় যেভাবে বাবু নামের এক অভিনেতাকে কালকের না দিন হাবিবুল্লাহ বাহার কলেজের সামনে ধরে পিটানো হয়েছে একেও পিটানো পিটাও একে পিটিয়ে দুই লাখ টাকা আমার কাছ থেকে নিয়ে নেন একটা সুযোগ দেন আপনাকে এই টাকাটা আমি দেশের দালাল আমি বাংলাদেশের দালাল ধরে করে এই বলেছে উনিশশো পঁচাত্তর সালে মুজিব পরিবারকে যখন খুন করা হয়েছে তখন মানবাধিকার কোথায় ছিল তারিন সিরাজ সিকদারকে যখন গণভবনে পিটিয়ে মুখের ভিতরে পিস্তল ঢুকিয়ে গুলি করে মারা হয় তখন মানবাধিকার ছিল মুজিব বাহিনীর প্রোটেকশনে রক্ষী বাহিনীর প্রোটেকশনে হাইজাক ডাকাতি লুটতরাস ধর্ষণ যখন করেছে তখন তোমার মতো বেশারা তো তাদেরকে থামাতে যায় নাই সিরাজ সিকদার মেরে ফেলার আগে সে পানি চেয়েছিল তখন তোমার মতো বেশা তাকে তো পানি আগে দেয় নাই মানবাধিকারের লঙ্ঘনের কথা বলো গত সতেরো বছরে তোদের ভারতীয় মাগি হাসিনা শেখ বাংলাদেশে রাম রাজত্ব করে আমার দেশের ভাই বোনদেরকে গুম করেছে ধর্ষণ করেছে বাংলাদেশের প্রতিটা সম্পদ লুন্ঠন করে ভারতে পাঠিয়েছে তখন তোর মতো বেশ্যা এর প্রতিবাদ করে নাই তোর মতো মাগি এ তো সন্তোষ শর্মার চেয়েও ভয়ঙ্কর তোর মতো মাগি রানা দাস গুপ্ত পিচুষ বন্দ্যোপাধ্যায়ের চেয়েও ভয়ঙ্কর তোর মতো মাগি সুভাষ সিংহ রায় শ্যামল দত্তের চেয়েও ভয়ঙ্কর তোর মতো মাগিরা পরিবারের বোঝা তোর মতো মাগিরা সমাজের বোঝা থানার বোঝা উপজেলার বোঝা জেলার বোঝা বিভাগের বোঝা দেশের বোঝা এই বারো ভাতারি মাগি যদি জুতা পেটা করে চারটা এবং আমি যে কথাগুলো বলছি এটা তাকে বলবে এবং আরো একটা কথা দর্শক আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই মাগির কোনো নাটক আপনারা দেখবেন না এই মাগির কোনো অভিনীত কোনো কিছু কোনো অনুষ্ঠান এই মাগিকে বয়কট করবে এই মাগি কোথাও যেন দাঁড়াতে না পারে